স্বাগতম সবাইকে। আমরা এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল ডাকাতিয়া বিলে সৌমেনের সাথে। আজকে আমরা আপনাদেরকে মাছ ধরা দেখাবো। ইতোমধ্যে নৌকা করে আমরা স্পটে চলে এসেছি। অবশ্য এর আগে সৌমেন বেশ কয়েকটি রাবানি তুলেছে, সেখান থেকে এই মাছগুলো আমরা ধরতে পেরেছি। দেখতে পাচ্ছেন অনেক চিংড়ি আছে এখানে, ছোট বড় মিলিয়ে আছে। বড় একটা কই মাছ আছে, চাইনিজ পুঁটি। তো আরও কিছু রাবানি, আটনি বা খাদুম তুলব, দেখি কি কি মাছ পাওয়া যায়। ইতিমধ্যে সৌমেন শুরু করে দিয়েছে। এখানে কি পাতা?
এটা একটা আরিন্দে বলে, নাম হচ্ছে আরিন্দে,
আরিন্দে। আচ্ছা, আমাদের এলাকায় আরিন্দে বলে।
আমাদের ভাষায় আরিন্দে, আর কেউ খাদুম বলে এটারও।
আচ্ছা, দেখি আছে মাছ আছে
হ্যাঁ আছে, মাছ আছে, কিন্তু এখানে তো গ্যাসের সমস্যা, এই পানিটা একটু মানে গ্যাস হয়ে গেছে, যার কারণে আমার মাছগুলো বাঁধিছে কিন্তু মারা গেছে।
তুলো। আচ্ছা আচ্ছা, তো মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার তো ট্যাংরা দেখছি, বেশ বড় একটা ট্যাংরা।
হ্যাঁ, এটা এই ট্যাংরা আছে, কুলে ট্যাংরা বলে,
আচ্ছা আচ্ছা,
এই একটা ট্যাংরাও বেঁধে মারা গেছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা দেশি ট্যাংরা মাছ।
ওই সেই
তারপর আছে চাইনিজ পুঁটি আর আছে চিংড়ি। ইতিমধ্যে সবগুলো মাছই মারা গেছে। সৌমেনের ক্যামেরা বের হচ্ছে, ও কিন্তু টুকটাক ভিডিও করে ওর নিজের প্রোফাইলের জন্য। তুমি তো এখনো পেজ খোলোনি, এই প্রোফাইলে টুকটাক ছাড়ো তাই না?
না, হুম হুম হুম
আচ্ছা, তোমার প্রোফাইলের নামটা হচ্ছে সৌমেন বসু।
সৌমেন বসু।
সৌমেন বসু। কাকে চ্যাপ্টার বানাচ্ছ? কি হয়েছে?
ওই যে এখন তো মনে করেন যে গের পানির তলে চলে গেছে, ওইটি তো নাইমে ঘুলালি তো তাই মাছ।
আছে আছে। Wow wow, fantastic fantastic. এইটাই তো মোটামুটি বড় সড়ো পুঁটি মাছ দেখছি, আবার কিছু পিসও আছে চিংড়ি। হ্যাঁ,
হ্যাঁ, চিংড়ি মাছও আছে, আবার পিসও আছে।
এরকম বাঁধলে তো পোষা যায় তাই না?
হ্যাঁ, এই অনেক পাতা আছে যার কারণে মনে করেন যে দুটো লোকের কোনো কায়দায় চলে যায়।
কি পরিমাণ ইনকাম হয় মোটামুটি?
ইনকামের কথা কি বলবো, যখন মাছের কিছু কিছু গুণ আছে, যেটা আপনারা তো শুনেছেন বাগদার ঘেরে ইসের ঘেরে, তো আমাদের এরকম কিছু কিছু ওই একই সিস্টেমের কিছু কিছু গুণ আছে, তখন অনেক মাছ পাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মাছ।
হ্যাঁ,
আনুমানিক কয় টাকার দিনে?
আনুমানিক মনে করেন 2-3 হাজার টাকার মাছ পাই এক এক দিনে।
এক এক দিনে।
হুম,
এখানে কি আর আছে?
ওই সাইডে আর একটা আছে।
এই পাশে আর একটা, তাই না?
হুম,
সিস্টেমটা হচ্ছে, দেখেন খালের এই প্রান্ত থেকে ওই প্রান্ত একটা নেট দেওয়া থাকে বা জাল দেওয়া থাকে, যাতে মাছ আর কি দৌড়াদৌড়ি করতে গিয়ে পার না হয়ে যায়। আর যখন খাল মানে চলাচল করতে চাইবে, যখন বাধা পাবে, তখন দুই সাইড দিয়ে তারা পাশ ঘেঁটে চলে যাওয়ার চেষ্টা করে। আর তখনই সৌমেনের পাতা যে খাদুম বা আটন বা ঘুনি এগুলোতে আটকা পড়ে। এটা আছে,
হ্যাঁ,
এটা কি?
একটা চিংড়ি মাছও আছে
আচ্ছা, চিংড়ি আছে আর ছোট ছোট পোনা দেখছি, ওটা কি মৃগেল?
ছোট। হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন মোটামুটি অনেক মাছ আমরা তুলতে পারলাম বা ধরতে পারলাম।
সেই মাছগুলো এখন ছেড়ে দিব আমি, যেহেতু হ্যাঁ, যেহেতু মনে করেন যে হ্যাঁ এটা গ্লাস কাপ রুই মাছের এটা আমার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, ছোটোগুলা এগুলো বড় হবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে।
তো এখানে থাকলে দেখা যাচ্ছে মনে করেন আমি না পাই আর একজন পাবে এই মাছটা যখন বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, খুবই ভালো লাগলো।
এই যে দেখেন, যে চলে গেল।
আজ এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি পুরো বিষয়টি উপভোগ করেছেন। আবারও হাজির হব এরকম মাছ ধরা অন্য কোনো ভিডিও নিয়ে।